আজকে এক ঘন্টা আগেই চলে এসেছি, কারণ হচ্ছে বলেছিলাম গত দুদিন যারা লাইভ দেখেছেন যে ভেনিসের ওয়েদারটা ভালো না, বৃষ্টি। সো এই বৃষ্টির কারণে আপনার মজার তথ্য এটা, যারা ইটালি বাইরের থেকে দেখছেন বা ভেনিস শহরের বাইরে থেকে দেখছেন, সেটা হচ্ছে বৃষ্টির কারণে হ্যাঁ পানি না পানি আসলে বাড়ে নাই, বাট অনেক হোটেলে পানি ঢুকে গিয়েছে। কীভাবে ঢুকছে, যেমন গতকালকে হঠাৎ করে রাত্রে আমার হোটেল থেকে ফোন আসলো যে দেখ একটা ইমার্জেন্সি সিচুয়েশন, যদি পারিস একটু এক ঘন্টা আগে আসিস। আমার সাতটা থেকে ডিউটি, আমাকে ছয়টার দিকে আসতে বলছে। ছয়টার দিকে আসতে বলার কারণ হচ্ছে আমাদের হোটেলটা হচ্ছে বিশাল বড় এক জার্দিনো আছে। ভেনিস তো একটা দ্বীপ, এটা তো অনেকেই জানেন। সো আমাদের হোটেলতে যে জার্দিনোটা আছে, জার্দিনো থেকে পানিগুলো সব হোটেলের দিকে ঢুকছে কি বৃষ্টিতে, যেই কারণ একটা না অনেক বৃষ্টি হয়েছে তো দুদিন ধরে, সেটার কারণে পানি লবিতে বা হলে ঢুকে গিয়েছে। সো এটা একটা সমস্যা, কারণ সকাল ফাইভ স্টার হোটেলগুলোতে জানেন যে সকাল সাতটা থেকে হচ্ছে ব্রেকফাস্ট শুরু হয়, কন্টিনেন্টাল ব্রেকফাস্ট বা বুফে ব্রেকফাস্ট যেটা বলি, কিছুটা থাকে রুমের সাথেই বা আলাদাভাবেও কেউ এটা নিতে পারে সার্ভিসটা। সো ব্রেকফাস্ট বা সকালের খাবারটা সাতটা থেকে শুরু হয়। সেক্ষেত্রে যদি যেখানে সবাই নাস্তাটা করবে বা ব্রেকফাস্টটা করবে সেখানে যদি পানি থাকে, সো এটা বুঝতেই পারতেছেন একটা ফাইভ স্টার হোটেলের জন্য এটা একটা ব্যাড রেকর্ড বলা যায়। সো সাতটার ভিতরে সব কিছু রেডি করতে হবে। সো এই কারণে সবাইকে এক ঘন্টা আগে আসতে বলা অনুরোধ করা হয়েছে। আর এটা তো এগুলো বৃষ্টির কথা। যারা বাইরে আছেন আরেকটা মজার তথ্য কি জানেন, ভেনিসে এই যে দেখতে পাচ্ছেন লেক আর লেক, প্রায় সময় আকুয়া আলতা বলে এখানে, মানে হচ্ছে পানি উপরে উঠে যায় বা জোয়ার ভাটা যেটা বলে, সেটার কারণে পানি এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তাও কিন্তু পানিতে ডুবে যায়। লাইক আমি দুই হাজার উনিশে সম্ভবত ভেনিসের সর্বোচ্চ পরিমাণ রেকর্ড আপনার ইয়ে হয়, আকুয়া আলতা হয় বা পানি উঠে যায়। আমার মনে আছে আমি তখন একটা রেস্টুরেন্টে কাজ করতাম, তখন আমি ভেনিসে একেবারেই নতুন, আমি জানতাম না আকুয়া আলতাটা কি তখনও। ইটালিতে আসতে দুই বছর আগে, বাট তারপরও ভেনিসে তো নতুন, জানতাম না এই বিষয়টা, আমার অজানা ছিল। এরকমই হয়তো অনেকেরই অজানা থাকতে পারে, সেই কারণে বলছি বিষয়টা একটু শেয়ার করার জন্য। সো আমি কাজে আসছি পরে বিকালে শিফটে, হঠাৎ করে আমার শেফ আমাকে বলতেছে যে নাইম তুমি আজকে এক ঘন্টা আগে চলে যাও, সাড়ে দশটার দিকে চলে যেও, দশটা সাড়ে দশটার দিকে। আমি বললাম কেন? বলে আকুয়া আলতা হবে, পরে পানি বাইরে গেলে যেতে পারবে না। আমি বললাম পানি আবার কতটা পারবে যে আমি যেতে পারবো না, কারণ লেক এখানে তো রাস্তা আছে, যেতে পারবো না কেন?
তারপরে সন্ধ্যার পর থেকে একটু একটু করে শুরু হলো। বিশাল বড় একটা পিয়াসা ছিল, মানে সেন্টার, এরকম ফ্লোর মনে করেন একটা মাঠের মতো আমাদের রেস্টুরেন্টের সামনেই। সো সেইখানে দেখলাম কি একটু একটু করে পানি আসতেছে। আমি তো অবাক। আমি এটা মনে হয় উনিশ সালে একবার ভিডিও দিয়েছিলাম। আস্তে আস্তে দেখি পানি বাড়তে বাড়তে, যেখানে আমাকে সাড়ে দশটা যেতে বলছিল, নয়টার থেকে দেখি রেস্টুরেন্টে সবাই গোছানো শুরু করছে সব কিছু ক্লোজ করার জন্য। সাড়ে নয়টার ভিতরে আমাদের রেস্টুরেন্টের ভিতরে পানি, এবং সবাই হুড়াহুড়ি করে বের হইলাম সাড়ে নয়টার ভিতরেই সব কিছু বন্ধ টন্ধ করে, ইলেকট্রিসিটি সব কিছু বন্ধ করে বের হয়ে যাচ্ছে। সামনের এখানে বেরোতে বেরোতে দেখি কোমর সমান পানি। আপনি বুঝতে পারছেন এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এরকম জায়গা দিয়ে আমি বের হব হোটেলের সামনে থেকে। মনে করেন এই যে একটা রেস্টুরেন্ট, মনে করেন সাপোজ এটা একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট থেকে আমি বের হব, বের হয়ে দেখি আমার অলরেডি কোমর সমান পানি হয়ে গেছে। আমি তো অবাক। সাথে ভাগ্য ভালো আরেক বাঙালি ভাই ছিল, আমি তখন নতুন। আরও সবচেয়ে বিষয় হচ্ছে যেটা আমি সাঁতার জানি না, সো আমি তো অন্ধকার তখন রাত্রেবেলা, কারণ অনেক জায়গায় লাইট টাইট সব অফ করে দিচ্ছে, কারণ ইলেকট্রিসিটি ভিতরে পানি গেলে তো বুঝতেই পারছেন জিনিসটা খুব একটা বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। সো সেই অবস্থায় পানি ঠেলে ঠেলে আমি আসতেছি, নতুন অবস্থা, একদিক দিয়ে ভয় লাগতেছে আবার ভালোই লাগতেছে, কি ব্যাপার রাস্তা দিয়ে হাঁটতেছি কিন্তু কোমর সমান পানি দিয়ে পুরো ভিজে ভিজে। আমরা যখন এই যে একটু আগে যেখান থেকে শুরু করেছি পিয়াসালে রোমা, যেখানে মূলত সব বাসগুলো এসে থামে, যেখান থেকে আমাদের অন্য জায়গায় মুভ করতে হয় আর কি। সো এই পর্যন্ত আসার আগে জায়গায় জায়গায় পানি, দোকানপাট, এই যে দেখতে পাচ্ছেন যে দোকানগুলো, যে দেখেন এখানে নিচে একটা ব্যারিকেড দিছি স্টিলের, সম্ভবত গতকালকে এখানেও পানি এসেছিল। সো এরকম জায়গায় জায়গায় এই যেমন করেন এরকম দোকান, এরকম গ্লাস পর্যন্ত পুরোটা পানি, ভিতরে সব পানি ঢুকে গেছে, জিনিসপত্র সব নষ্ট। রেস্টুরেন্টগুলোর এখন যেহেতু ভোরবেলা, যারা দিনের বেলার ভিডিও দেখেছেন আমার, তারা জানেন যে বাইরে রেস্টুরেন্টগুলোর সামনে চেয়ার টেবিল, মানে এই রাস্তাতে চেয়ার টেবিল বসানো থাকে, এই চেয়ার টেবিল দেখি ভাসতেছে পানিতে জায়গায় জায়গায়। যারা ওয়েটারের কাজ করে তারা সব চেয়ার টেবিল টাইনা টাইনা ভিতরে নিয়ে দড়ি দিয়ে বাঁধতেছে। মানে এক অন্যরকম দৃশ্য ছিল। মানে আকুয়া আলতাটা যারা না দেখছে তারা আসলে বুঝতে পারবে না। আর আকুয়া আলতাটা দেখার জন্য অনেক মানুষ আসে আসলে বিভিন্ন দেশ থেকে, এমনকি আমাদের ভেনিস থেকেও আমরা অনেকেই আসি এটা দেখার জন্য। একটা অন্যরকম লাগে যে সব কিছু ডুবে গেছে। সো এমনকি দোকানপাট থেকে শুরু করে আপনার এটিএম বুথ, ব্যাংকের সব কিছু পানির নিচে ছিল এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। আমরা সম্ভবত দুই দিন পরে না দুই দিন পরে এসেছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে মোটামুটি ফ্রিজ ট্রিজ সব কিছু নষ্ট হয়ে গেছিলো পানি ঢুকে, কোনো কিছু কন্ট্রোল করার আগেই, কারণ কেউ আসলে বুঝতে পারেনি এত পরিমাণ আকুয়া আলতা হবে, যেটা রেকর্ড পরিমাণ ছিল একশো তিয়াত্তর মিটার সম্ভবত, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নাই, একশো তিয়াত্তর মিটার প্রায় হচ্ছিল গিয়া একশো তিয়াত্তর না কত মিটার যেন, প্রায় ছয় ফুটের মতো, মানে অর্থাৎ আমার সমান উঁচু পানি চলে এসেছিল।
আসলে কথা মানে হেঁটে হেঁটে লাইফটা দিই তো হাঁপিয়ে যাই, কারণ অলরেডি ভেনিসে এই মুহূর্তে বাজে হচ্ছে পাঁচটা উনচল্লিশ, আমার ছয়টার দিকে কাজ। সব বুঝতেই পারতেছেন বেরিয়েছি কয়টা, সাড়ে চারটার দিকে, চার চারটা চল্লিশে আমি বেরিয়েছি বাসা থেকে ভোরবেলা। চারটা চুয়ান্নতে বাস ছিল আমার বাসার ওখান থেকে, সেখান থেকে এসে যে এখন যাচ্ছি কাজের ওইদিকে। সো আকু আলতাটা ছিল এরকম, আজকেরটা যদিও এরকম আকু আলতা না, জাস্ট বৃষ্টির কারণে মনে হয় পানি ঢুকেছে, সো সেই কারণেই আগে আগে ডাকা। Agriculture visa, Sponsor visa, এই ব্যাপারটা একটা জিনিস জানাতে চাই। কিছুদিন আগে এক ভাই আমাকে একটা মেসেজ পাঠায় যে ভাই আমাকে তো বাংলাদেশ থেকে Visa দিতেছে না, পাসপোর্ট ফেরত দিতেছে। আমি বলছি, পাসপোর্ট ফেরত দিয়েছে, Visa দিতেছে না বলতে তো আমার তো অবশ্যই রিজেক্ট করছে বা কিছু তো একটা নোটিশ দিছে, আমাকে সেটা ছবি পাঠান। পরে একটা স্ক্রিনশট, একটা ছবি তুলে পাঠালো যেটাতে লেখা আছে Visa রিজেক্ট করা হয়েছে কারণ ইটালি থেকে যে নুলস্তাটা পাঠানো হয়েছে সেই নুলস্তাটা ছিল ফ্রড, জাল, মানে ভুয়া নুলস্তা তাকে পাঠানো হয়েছে। পরে জিজ্ঞেস করলাম কত দিছেন, অলরেডি সে পাঁচ লাখ দিছিল, বাকিটা মনে হয় Visa হওয়ার পরে দেওয়ার কথা ছিল। সো Visa তো হয় না, কিন্তু সেই পাঁচ লাখ টাকা এখন যাকে দিয়ে জমা দেওয়া হয়েছে ভিসার জন্য, সে বলতেছে সে নাকি দেশে যাবে, যাওয়ার সময় একবার Visa নিয়ে যাবে। বাট এই জিনিসটাই বলার জন্য মেনলি বললাম, ইটালির থেকে যারা বাংলাদেশ থেকে দেখছেন, ইটালির থেকে বাংলাদেশে Visa নিয়ে যাওয়ার কোনো আসলে ব্যবস্থা নাই, বুঝতে পারছেন? Visa সবসময় বাংলাদেশ থেকে হবে, ইটালির থেকে যেটা নিয়ে যায় একটা, আমি সহজ বাংলায় বললে মনে করেন একটা পারমিশন লেটার, ইটালি থেকে পারমিশন দিছে যে হ্যাঁ আসো তুমি কাজের কাজের জন্য, যেটাকে আমরা নুল্লাস্তা বলি। তো সেই নুল্লাস্তাটা নিয়ে বাংলাদেশে সবসময় যে ইতালিয়ান এম্বাসি রয়েছে ঢাকাতে, সেখানে সবসময় আপনার নিজে যেয়ে জমা দিতে হয়। যদি দালাল বলে বা আপনি যার মাধ্যমে জমা দিচ্ছেন সে বলে যে আমার কাছে পাসপোর্ট দাও, আমি একবার Visa টিসা করে লাগাই দিয়ে দিব তোমাকে, এটা তার মানে হচ্ছে দুই নাম্বারই। এই ফ্রডটা অনেকের সাথে হইতে পারে, অনেকেই বুঝে না, যারা বুঝেন তারা তো এটা আবার না বুঝার কি আছে, বাট এরকম অনেককে পাইছি আমি ভাই, যে পাসপোর্ট দালাল নিয়ে গেছে একবার নাকি Visa লাগাই দিবে, এমনকি সে পাসপোর্ট জমাও দেয় নাই, পাসপোর্ট দালাল নিয়ে তাকে Visa লাগাই দিছে, অর্থাৎ ভিসাটাও ছিল জাল Visa. বুঝতে পারছেন বিষয়টা? পাসপোর্ট নিয়ে তারা পাসপোর্টের ভিতরে জাল Visa লাগাই দিতেছে।
কারণ এরকম কোনো আসলে অপশানই নাই। Visa সবসময় আপনার নিজেকে বাংলাদেশে যে ইতালিয়ান এম্বাসি আছে সেখানে যে Visa ফর্ম, আদার্স কাগজ টাগজ সব কিছু, নুলস্তা সহ পাসপোর্ট সহ আপনার নিজের জমা দিতে হবে, অন্য কেউ না। এবং জমা দেওয়ার পরে পাসপোর্টটা আপনার কাছেই দিবে, আপনার পরিবর্তে অন্য কারোর কাছে দিবে না। সেখানে দালাল যদি পাসপোর্টে Visa লাগায় দেয়, এটা হচ্ছে ভুয়া। সো এই ব্যাপারটাতে সতর্ক থাকবেন আপনার। সো ওই যে ওই লোককে যে বলেছে যে বাংলা এখান থেকে Visa নিয়ে যাবে, এক্ষেত্রেও একটা ফ্রডের শিকার হচ্ছে সে। হ্যাঁ, পরে আমি যেটা জিজ্ঞেস করলাম, বললো যে আবার নাকি জমা দিবে, জমা দিছে। সো জমা দেওয়ার ডেট তো মার্চ মাসে ছিল, সো এখন তো অলরেডি প্রায় দুই মাস হয়ে গেছে, বাট এখন পর্যন্ত তাকে নাকি কোনো রিসিভও তো দেওয়া হয়নি। সো যদি আসলেই জমা দিয়ে থাকে তাহলে রিসিভটা কেন দিল না? বলছে এখনও নাকি রিসিভ হয়নি, বাট রিসিভ তো আসলে সবারটাই হয়ে গেছে এতদিনে, বাট সেটা এখনও তাকে দেয় নাই। আমি জানি না ওই ভাইয়া কি আমার এই ভিডিওটা দেখতেছে কিনা, আপনি একটু আমার সাথে আবার যোগাযোগ করেন, কি অবস্থা আপডেটটা জানায়েন। কারণ হচ্ছে লোক আপনি মেসেঞ্জারে দিয়েছিলেন, তারপরে তো মনে করেন আরও কয়েকশো মেসেজ আসছে, এখন আর খুঁজে পাচ্ছি না কোন ভাইয়াটা এস এম এস দিয়েছিলেন এই বিষয়টা নিয়ে। সো আপনি যদি দেখে থাকেন আমাকে আবার একটু মেসেঞ্জারে নক দিবেন। চারজন আছেন দেখলাম লাইনে, সবাই কি ইটালি থেকে না বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আছেন কেউ? Not Kuala, Venice. Yes, it's Venice, Venice city. আর কে আছেন, কে কে আছেন, কোথা থেকে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করলে ভালো হতো, বা আপনাদের কিছু জানার থাকলে কোয়েশ্চেন করতে পারেন। ছয়জন আছেন দেখা যাচ্ছে লাইনে এখনো। আমি জানি না ইউটিউবে কি সরাসরি লাইভের ভিতরে মানে অনলাইনে নিয়ে আসা যায় কিনা, মানে সরাসরি কথা বলা যায় কিনা, আমি আসলে অপশনটা জানি না, কারণ ইউটিউবে অনেকদিন ধরে লাইভ দিই না। যেমন ফেসবুকে আপনাকে চাইলে লাইভে আছেন, সরাসরি আপনি কথা বলতে চাইলে লাইভের ভিতরে চলে আসতে পারেন, বাট ইউটিউবেরটা আমার জানা না এখানে কি অপশন আছে। Highlight your channel as on this video to highlight, okay. So I think মনে হয় নাই। নট কোয়ালা, আপনার অ্যান্সারটা কি পেয়েছেন? আপনি কি জাস্ট জানতে চেয়েছেন এটা কি ভেনিস কিনা? ইয়েস, এটা ভেনিস। ভিডিওটা মনে হয় অনেক কাঁপতেছে। আপনার কি সব আমার কথা শুনতে পাচ্ছেন ভাইয়া? ভাইয়া আপু কে কে আছেন আসলে এটা তো দেখে বোঝা সম্ভব নয়, সেই জন্য কোয়েশ্চেনটা।
তো এই ভেনিসে যতবারই আসি মানে আমার পুরান ঢাকা পুরান ঢাকা মনে হয়, জাস্ট খালি লেকগুলো একটু অন্যরকম, কারণ হচ্ছে পুরান ঢাকাতে আর লেক নাই এরকম, বাট চিপা গলি। এবং মজার বিষয় হচ্ছে আমি আছি ভেনিসে প্রায় চার বছর পাঁচ বছর হতে যাচ্ছে, বাট আসলে কাজ ছাড়া খুব বেশি একটা আসা হয় না, মাঝে মাঝে আসি ঘুরতে, বাট এখনও অলিগলিতে হারিয়ে যাই, কারণ ম্যাপও অনেক সময় যেভাবে দেখায় সেভাবে অনেক সময় খুঁজে পাওয়া যায় না। দেখা গেছে পাশাপাশি দুইটা গলি ম্যাপে এমনভাবে দেখাচ্ছে বোঝা যাচ্ছে না প্রথম গলি না সেকেন্ড গলি। সো দেখা গেছে যেটা সঠিক গলি তার পরিবর্তে ভুল গলিটা ধরলেই আবার অন্যদিকে চলে যাচ্ছি। হ্যাঁ, আবার ম্যাপ থেকে ফিরে আসা যায়। আর তাহলে ট্যুরিস্ট যারা একেবারে নতুন তাদের অবস্থাটা চিন্তা করেন, ভেনিসে সব নিস্তব্ধ হয়ে আছে। আমি আজকে হাঁপিয়ে গিয়েছি এবং আপনারা যারা দেখছেন কোনো কোয়েশ্চেনও করছেন না, তার মানে আপনাদের জানার কিছু নেই। তাহলে সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।